আজকের ঘটনাটা কিন্তু আমাদের বহু বছর আগে ঘটে যাওয়া একটা ঘটনা পুনরাবৃত্তি আজকে আমাদের হয়। নমস্কার আমার প্রিয় সকল দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে দুর্দান্ত একটি ট্রেন দুর্ঘটনা কেন্দ্র করে আজকের ঘটনাটা সবাইকে বলবো মনোযোগ সহকারে শোনো।
এই ঘটনার।
যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করোনি অথবা আজকে প্রথম আমার ঘটনা তোমরা শুনছো, সবাইকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যদি তোমাদের ভালো লাগে। আজকে বেশি কথা বলবো না, সোজা বলবো ঘটনাটা মনোযোগ সহকারে সবাই শোনো। তাহলে চলো আজকে আমরা সোজা ঘটনায় যাব। আমরা কম বেশি সবাই জানি গাইসালের যে দুর্ঘটনাটা হয়েছিল সেই ঘটনার একটি অধ্যায় আমরা কিন্তু আগেও শেয়ার করে যাই, একজন অফিসারের একটি অভিজ্ঞতা। হ্যাঁ, গাইসালের দুর্ঘটনা আজকে কিন্তু তারই একটি ঘটনার পার্ট আমাদেরকে শেয়ার করেন আর একজন ট্রেনে কর্মরত অফিসার। সেই সময় উনি কিন্তু ছিলেন। তো আজকে ওই গাইসালেরই ট্রেন দুর্ঘটনার পর ওখানটা কি সবকিছু স্বাভাবিক ছিল? ওখানটা কি সবকিছু আগে অ্যাক্সিডেন্ট হওয়ার আগে যেরকম ছিল সেরকম কি তারপরেও ছিল দুর্ঘটনার পর? না, আজকে সেটাই আমরা জানবো। আমাদের যিনি আজকে ঘটনাটা শেয়ার করেন উনি একজন রেল কর্মী। উনি বলেন যে ম্যাডাম, আমি এই সময় যখন ট্রেন দুর্ঘটনাটা হয় ওই সময় কিন্তু আমি ওই অ্যাক্সিডেন্টের যে জায়গাটা রয়েছে সেখানে কিন্তু আমি ছিলাম। ওখানে প্রচুর মানুষ কিন্তু নিজেদের জীবন হারায়, ছোট শিশু থেকে শুরু করে বৃদ্ধ অনেক বয়সী মানুষ। এবার ঘটনাটা আমি তোমাদেরকে বলবো। আস্তে আস্তে একটা জায়গা ওখানে কিন্তু পরিষ্কার হতে সেই রেল যে ট্র্যাকে দুর্ঘটনাটা হয়, গাইসালের ট্রেন দুর্ঘটনা, যেটা আমাদের একটা কি বলবো মানে ইতিহাস হয়ে রয়েছে, একটা ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা। ওখানে কিন্তু সেই দুর্ঘটনার পর ওই যে ট্র্যাকে টুকরো টুকরো খেলনার মতো যে আমাদের ট্রেনগুলোর কামরা যে বডিগুলো আছে, বগি, সেই বগিগুলো যেরকম ভাবে ছিটিয়ে ছড়িয়ে পড়েছিল, ওগুলো কিন্তু ওখান থেকে সরাতে, ওখান থেকে অন্য জায়গায় নিয়ে যেতে অনেক মাস সময় কিন্তু লেগে যায়। আজকে যিনি ঘটনাটা শেয়ার করেন উনি বলেন, যখন এই অ্যাক্সিডেন্টটা হয় আমরা তো ওখানে ছিলাম, আমরা অসহায় অবস্থায় ওখানে দাঁড়িয়েছিলাম, যতটা পেরেছি আমরা করেছি, কিন্তু চোখের সামনে এত এত হাজারে হাজারে মানুষের ডেড বডি মানে দেখে না তখন সারা শরীর আমাদের জ্বলে উঠতো। ভাবতাম যে মানুষের জীবনের কোনো দাম নেই, দুমড়ে মুচড়ে গেছে। যেরকম ভাবে ট্রেনের বগিগুলো মানে মুচড়ে গেছে না একদম, সেরকম ভাবে মানুষের শরীরের কোনো অংশ এক একটা মানুষ খুঁজে পাওয়া যায়নি, তাদের শরীরের অংশগুলো দুমড়ে মুচড়ে শেষ হয়ে গেছে। মানে কি বলবো, একটা 6 ফুট 5 ফুট হাইটের মানুষ, তার শরীরকে যখন বের করা হচ্ছে মানে ট্র্যাক কেটে কেটে, মানে সে চোখে দেখার মতো না। যাই হোক, তারপরের ঘটনায় আসি। আমাদের স্যার বলেন, আমি ওখানে যখন ছিলাম তো আমাদের ওখানে যেহেতু উনি ট্রেনের অনেক পার্টস ওখানে পড়েছিল, যার জন্য আমাদের কিন্তু ওই যে ট্র্যাক পরিষ্কার করতে, সবকিছু ক্লিয়ার করতে অনেক মাস লাগে, অনেক মাস। তো ওই সময় আমরা কিন্তু ওখানে অনেক সময় ডিউটি করতাম, ডিউটি দিতাম। তখনও কিন্তু সত্যি কথা বলতে খোঁজ শেষ হয়নি, কারণ যে গাইসালের যে ট্রেন দুর্ঘটনা হয় ওইটা কিন্তু একদিন দুদিন এক সপ্তাহে কিন্তু সবকিছু ডেড বডি খুঁজে পাওয়া যায়নি। অনেক কিন্তু মাসের পর মাস কিন্তু ডেড বডি পচে গেছে, দুর্গন্ধ বেরোচ্ছে, আশেপাশের এলাকার লোক সমানে রিপোর্টের পর রিপোর্ট করেই যাচ্ছে, থাকা যাচ্ছে না, তখনও কিন্তু লাশ বেরোচ্ছে। এরকমই একটা রাতের বেলা একটা ঘটনা ঘটে, সেই ঘটনাটা আজকে তুলে ধরবো। আমাদের স্যার বলেন যে আমি এখানে নামটা তুলে ধরতে পারবো না ওনার, কারণ উনি এখনো পর্যন্ত আমাদের রেলে, ইন্ডিয়ান রেলে উনি কর্মরত, তো ওনার নামটা হাইড থাকবে। আমাদের স্যার বলেন যে ম্যাডাম, আমি একটা এমন অভিজ্ঞতার শিকার হই, আমি মানে বলে বোঝাতে পারবো না ওই রাতের কথা। এখনো পর্যন্ত ভাবলে আমার সত্যি কথা বলতে গায়ে না কাটা দেয়। এখনো পর্যন্ত যখন আমি ওখান থেকে যাই ট্রেনে করে, ওই যে ট্র্যাক, যেই স্থানে আমার সেই ঘটনাটা ঘটেছিল, সেই গাইসালের দুর্ঘটনার পর এখনো পর্যন্ত ওই জায়গা দিয়ে যখন আমি ট্রেনে করে যাতায়াত করি, আমি সেই জায়গাটা দিনে হোক দুপুরে হোক রাতে হোক, এখনো পর্যন্ত আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে ভাবলে সেদিন রাতের কথা। এবার আমি ঘটনাটা বলি শোনো। আমাদের স্যার বলেন, আমরা প্রায় সেদিনকে 10 থেকে 12 জন ওখানে রাতের বেলা টর্চ নিয়ে, এমনি তো লাইট দেওয়া ছিল, কিন্তু লাইট যেগুলো দেওয়া ছিল সেগুলো কিন্তু পুরো যে লাইনচ্যুত হয়ে যায় ট্রেনের যে বগিগুলো যেগুলো ছিটিয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, সেগুলোর ভেতরে কিন্তু আলো যাচ্ছে না, শুধু উপর থেকে আলোয় আলো করা। আমরা তখনও পর্যন্ত কিন্তু ভেতরে খুঁজছি কোনো রকম কারোর যদি কোনো শরীরের অংশ বা কোনো রকম ডেড বডি, বাচ্চা বড় যাই বলো, যদি কোনো ডেড বডি আটকে থাকে। আমাদের অর্ডার ছিল আমরা সেগুলো তখনও খুঁজছি, প্রায় মাস কেটে যায় কিন্তু তখনও পচা দুর্গন্ধ উৎস খুঁজে পাচ্ছি না যে এত পচা দুর্গন্ধ কোথা দিয়ে বেরোচ্ছে। আমরা চেষ্টা করছি কোথায় কুকুর ঘুরছে, কোথায় বিড়াল ঘুরছে, কোথায় মাছি ভ্যান ভ্যান করছে, আমরা চেষ্টা করছি। পুরো যেহেতু জায়গাটা সিল করা ছিল, তবুও কিছু স্থানীয় দূর দূর প্রান্ত থেকে লোক, সুযোগ সুবিধাবাদী তারা এসে ওখানে ঢুকছিল। ওখানে গার্ড ছিল, পুলিশ প্রশাসন সব কিছু ছিল। তো আমরা যখন রাতের বেলা যাই তখন 7:30 বাজে, আমরা সবাই 12 জন ছিলাম। আমাদের একটা টিম আমাদের ওপর মহল থেকে পাঠায়, আমরা 12 জন টর্চ নিয়ে ওখানে আমরা সার্চ করছিলাম, ঘুরছিলাম যে এত দুর্গন্ধ, এত লোক রিপোর্টের পর রিপোর্ট করছে দেখার জন্য। দিনের বেলা সত্যি কথা বলতে আসাটা সম্ভব হয় না, প্রচন্ড খা খা করছে রোদ। আর দিনের বেলাও কিন্তু ওখানে যে কাজ হচ্ছে না তা না, ওখানে কাজ হচ্ছে, ট্র্যাক কাটা হচ্ছে, অনেক ট্রেনের বডির যে পাসগুলো সেগুলোকে অন্য জায়গায় পরিবর্তন করা হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে, অনেক কাজ চলছে। তো তার জন্য আমাদের বলেছিল যে সন্ধ্যের পর যেতে। আমরা সবাই 12 জন, মনে আছে টিপ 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 করে বৃষ্টি পড়ছে, আর আমরা সবাই আমাদের যে ছাতা আছে, বড় বড় ছাতা, সেই ছাতা নিয়ে আমরা ওখানে মানে সার্চ করছি যে এত দুর্গন্ধ, এত রিপোর্ট আসছে কোথায়, এখনো কি কোনো ডেড বডি আছে। মানে ট্রেনের বগিগুলো এমনভাবে দুমড়ে মুচড়ে গেছে, মানে সেখানে বডি বের করাটা মানে একটা দুঃসাহসিক ব্যাপার, হচ্ছে না, সম্ভব হচ্ছে না এত কিছু করেও। তো খুব মনে আছে আমরা যে 12 জন ছিলাম অফিসার, কম বেশি আমরা 12 জন সবাই না বৃষ্টি পড়ার কারণে সবাই বললো দেখ সবাই যদি একসাথে আমরা খুঁজতে থাকি তাহলে হয়তো আরো যে বগিগুলো আছে মিস হয়ে যাবে, তো তোরা একটা কাজ কর, তোরা দুজন দুজন করে ছিটিয়ে ছড়িয়ে তোরা বগিগুলো একটু সার্চ কর। তো আমরা সেরকম ভাবে 12 জনের মধ্যে আমরা সবাই ছজন ছজন করে আলাদা হয়ে যাই, তারপরেও আমরা তিনজন তিনজন করে ভাগ হয়ে যাই। এবার আমরা তিনজন তিনজন করে ভাগ হয়ে গিয়ে তিনজন চলে যায় সামনের দিকে, তার পেছনে আরো তিনজন চলে যায় অন্য বগি যেদিকে পড়ে রয়েছে ট্রেনের মানে লাইনচ্যুত বগি ওইদিকে, আর আরো তিনজন চলে যায় পেছন দিকে। আমরা মাঝ বরাবর যে বগিগুলো পড়ে রয়েছে সেগুলো, যেগুলো অনেক দূরে দূরে ছড়িয়ে গেছে জঙ্গলের দিকে, ওইদিকে আমরা তিনজন চলে যাই। এবার ওই আমরা যে তিনজন যাই, আমরা ঘুরছি, দেখছি, টর্চ মারছি ভেতরে। তো একটা সময় টর্চ মারতে মারতে আমাদের সবার কাছে টর্চ রয়েছে, আর সেই টর্চের কিন্তু আলো বিশাল, প্রখর আলো, বিশাল আলো। তো হট করে আমাদের সাথে একজন ছিল, সেও এক অফিসার, সে তখন আমাকে হট করে বলল, এই মনে হচ্ছে না দেখ উপরে কি বসে রয়েছে। মানে ট্রেনের যে কামরা ছিল সেই কামরাটা অ্যাকচুয়ালি উঠে গেছে ওপর দিকে, আর যেটা ট্রেনের উপরে চাতালটা থাকে চাল, সেটা হচ্ছে নিচের দিকে, সব তো দুমড়ে মুচড়ে গেছে। বলল দেখ উপরে মনে হচ্ছে কেউ বসে রয়েছে। যখন টর্চের আলোটা ফেলা হয় বগির মধ্যে পুরো ঘুটঘুট করছে অন্ধকার, ভয় তো আমাদেরও কাজ করতো, ভয় তো আমাদেরও লাগতো। তা এত মানুষ যেখানে মারা গেছে তাদের তো বলতে গেলে অপঘাতে মৃত্যু, সেটা তো অপঘাতে মৃত্যু। যখন মারা গেছে তখন ভয় আমাদেরও কাজ করছে, যদিও আমরা একটা অফিসার পদে রয়েছি, আমাদের ওইটা কর্মরত একটা পদ, আমরা কর্ম করছি, তবুও আমাদেরও কিন্তু এগুলো কোথাও গিয়ে শরীরে কাজ করে, ভয়টা আমাদেরও লাগে। তো তখন আমি বললাম কই কই। আবার দ্বিতীয়বার যখন আমরা তিনজনে মিলে একসাথে সেই কামরার বগির ভেতরে যখন আমরা টর্চের আলোটা ফেলি, তখন দেখলাম যে না কিছু নেই, তবে একটা কি বলবো কিছু কাপড়ের পোটলা, আর মনে হচ্ছে কেউ ট্রাভেল করছিল, ট্রাভেলিং করলে যে ট্রাভেলিং ব্যাগগুলো থাকে সেরকমই ব্যাগ কিছু, যেই ব্যাগটার মধ্যে খুব জোরে আঘাত লাগায় চেন হয়তো কেটে গিয়ে কিছু কাপড় জামা মানে ওখান থেকে বেরিয়ে ঝুলছে। ঠিক ওটাই দেখে মনে হলো যেন কেউ পা ঝুলিয়ে উপরে বসে রয়েছে ট্রেনের ঠিক যে দিকটা উপর সেই দিকে। তো আমরা তখন বললাম যে আরে না না, ও তো মনে হচ্ছে কাপড় জামা রয়েছে, কে বসে থাকবে, আর কেউ বসে থাকলে তো আমাদের ডাকতো। তো আমাদের সাথে যে ছিল, আমরা তিনজন যে গ্রুপটার কথা বলছি, তো ও তখন হট করে বলছে যে দেখ একটা জিনিস কি বলতো, প্রায় এক মাসের ওপর হয়ে গেছে যখন আমরা যাই ওখানে, বলছে দেখ এক মাসের ওপর হয়ে গেছে, এখানে কিন্তু এখনো পর্যন্ত নানা রকম অ্যাক্টিভিটিস হতে থাকে, ঠিক আছে, তো হতেই পারে আমরা রাতের বেলা এরকম ঘুরছি, তখন 7:30 8টা বাজে, কিন্তু আমার চোখ কি ভুল দেখলো, আমি দেখলাম কেউ একজন বসেছিল জানিস। তা আমি তখন বললাম যে না না তুমি ভুল দেখেছো। যাই হোক ওখান থেকে আমরা কথা বলতে বলতে ছাতা, সবার কাছে ছাতা রয়েছে, ছাতা মাথায় দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, কারণ অনেক বগি তো না, ওখানে তো একসঙ্গে দুটো ট্রেন একসঙ্গে লাইনচ্যুত হয়েছে, আরো বগি রয়েছে, তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো হট করে আমি তখন বললাম যে তোমরা এগো, আমি একটুখানি বাথরুম করে যাচ্ছি। তো তখন বললো ঠিক আছে আমরা সামনের বগিটায় যাচ্ছি, ওখানে একটু দেখে নিই, কারণ ওই যে বারবার রিপোর্টিং হচ্ছে তো, তো এত দুর্গন্ধ, তা রাতের বেলা একবার দেখে যাই, তারপর বলে দেবো, এবার ভিতরে থাকলে তো কিছু করার নেই। আমাদেরকে স্যার বলেন আমি যেখানে বাথরুম করছি ট্রেনের বগি একটা লাইনচ্যুত হয়ে পড়ে রয়েছে ঠিক তার পেছনে, বগির পেছনে আমি ওখানে দাঁড়িয়ে বাথরুমটা করছি। আর আমার সাথে যারা অফিসার দুজন ছিল তারা ওখান থেকে কিছুটা এগিয়ে ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, আর সমানে কিন্তু মানে খুব আস্তে হলেও বৃষ্টিটা কিন্তু খুব ঘন, ঝিরঝির ঝিরঝির করে বেশ বৃষ্টি পড়ছে, ছাতাও কিন্তু ভালো ভিজে গেছে। তো আমি বাথরুম করে যখন ওখান থেকে আমার আগে যারা দুজন ছিল অফিসার, ওদেরকে দেখে আমি ওদের কাছে যখন যাচ্ছি, তখন ঠিক যখন আমি ওই বাথরুম করে যখন ওদের দিকে ঘুরি, তখন আমি হেঁটে যাচ্ছি, আমার পেছনে একটা ছোট্ট বাচ্চা, খুব জোর হলে 6 থেকে 7 মাস হবে, হামাগুড়ি দিতে পারে এরকম বাচ্চার বয়স 6, 7, 8 মাসই হবে। তারপরে সেই বাচ্চাটা দাঁড়াতে পারে, কিন্তু আমি যেই বাচ্চাটাকে দেখি সেই বাচ্চাটা হামাগুড়ি দিচ্ছে, আর ওখানে পুরো অন্ধকার ঘুটঘুট করছে, চারপাশে জোনাকির শব্দ ছাড়া কিছু নেই। বাচ্চাটা সমানে কাঁদছে। প্রথমে কান্নার শব্দটা পাই, আমি তো চলে যাচ্ছি ওদের কাছে বাথরুম করে, সমানে পেছন দিয়ে বাচ্চার কান্নার শব্দ পাই। আমি ভাবলাম আরে এত ছোট বাচ্চা। আমি সাথে সাথে যখন পেছন ঘুরে তাকাই তখন দেখলাম যেই বগির ভেতরে আমরা এতক্ষণ টর্চ মেরে দেখার চেষ্টা করছিলাম, আমরা আলোচনা করছিলাম যে কিছু আছে কিছু আছে, দেখলাম কাপড় জামা, ঠিক ওই বগির নিচে মানে একদম রেল ট্র্যাকের মধ্যে দিয়ে একটা বাচ্চা আমার দিকে হামাগুড়ি দিতে দিতে আর কাঁদতে কাঁদতে আসছে। বাচ্চাটা এত বিকট, তার মুখের যে ভঙ্গিমা, এত বিকট তার দৃশ্য, বাচ্চাটা শরীরের থেকে মাথাটা এত বড়, আর বাচ্চাটার মাথা মনে হচ্ছে পুরো থেতলে গেছে। বাচ্চাটার মাথায় পুরো ফাটা ফাটা, মানে চারপাশে না পুরো মুখটা ফাটা ফাটা আর রক্তই মাখা। সেই বাচ্চাটা শরীরে কিন্তু কোনো রক্ত নেই। সেই বাচ্চাটা ওই মানে ট্র্যাকের মধ্যে দিয়ে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি হামা দিতে দিতে আমার কাছে আসছে আর কাঁদছে। আমি দেখে বলছি আরে বাচ্চাটা কোথা থেকে আসলো, ট্রেনের মধ্যে কি বাচ্চাটা আটকে ছিল? আমি বাচ্চাটার কাছে হেঁটে যখন দুপা যাই তখন আমার আগে যারা আমার সাথে ছিল দুজন অফিসার, ওরা তখন আমাকে নাম ধরে বলল, আরে কি হলো, এখনো কি বাথরুম হলো না, আয়। তখন আমি ওদেরকে বললাম আরে এদিকে এসো এদিকে এসো। ওদেরকে যখন আমি হাত দিয়ে ওদের দিকে তাকিয়ে যখন আমি ওদেরকে ডাকছি, তো ওরা তখন বলছে আবার কি হলো, কাউকে পেলি নাকি বলে। তখন ওরা যখন আমার দিকে আসছে, আমি আবার যখন পেছনে ঘুরি তখন দেখলাম যে কিছুই নেই, কিছু নেই। কিন্তু আমি ওখানে পুরো থতভম্ব হয়ে পুরো ওখানে দাঁড়িয়ে রয়েছি কাঠের পুতুলের মতো। তখন ওরা আমাকে এসে পিঠের মধ্যে ধাক্কা মেরে বলছে আরে কি হলো, কি হয়েছে, কাউকে দেখেছিস নাকি? আমি তখন বললাম আরে আমি বাথরুম করে তোমাদের দিকে যাচ্ছিলাম, বৃষ্টিটাও জোরে আসছে, চলো এই স্থান পরিবর্তন করি, আর ভালো লাগছে না, আর দিনের বেলায় আসবো চলো। এখন যেন কি হলো আমার সাথে। তখন আমার সাথে ওরা যে ছিল অফিসার, তো ওরা বলছে কি হয়েছে। আমি তখন ওদেরকে বললাম যে জানো আমি এরকম একটা বাচ্চা দেখলাম, পুরো রক্তে মাখা, মুখটা ফেটে ফেটে গেছে মাথাগুলো, কি যে দৃশ্য আমি দেখলাম, সে হামাগুড়ি দিয়ে এত তাড়াতাড়ি আমার পেছনে আসছিল কাঁদতে কাঁদতে, তোমাদেরকে ডাকলাম দেখো কিছুই নেই এখানে। তখন আমাকে ওরা দুজন অফিসার বলল যে আরে কদিন ধরেই তো এরকম কেস আমাদের সমানে কানে আসছে, কারণ তুমি শুনুনি এর আগে আমাদের ট্রেনের যারা সব মালপত্র বের করেছে, লাশ বডিগুলো বের করেছে, তারাও তো এরকম জিনিস ফেস করছে, আসলে তো হওয়ারই, চলো এই জায়গা দিয়ে চলো বেরিয়ে যাই বলে আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি। আমরা একটা মুহূর্ত ওখানে থাকিনি। এবার আমরা মানে ওখান থেকে অনেকটা দূরে এসে দাঁড়িয়ে আমরা ফোন করি আমাদের সাথে যে আরো 9 জন আছে তাদেরকে। তো সবাই বললো যে না, কোনো বডি নেই, আর দুর্গন্ধ আমরা পাচ্ছি, এখন বডি ভিতরে কোথায় আটকে রয়েছে কি কিছু তো খুঁজে পাচ্ছি না, রাতের বেলা পসিবলও না খুঁজে পাওয়া, তো দিনের বেলায় আসতে হবে, কারণ এমনভাবে বডি ট্রেনের যে বগিগুলো দুমড়ে মুচড়ে রয়েছে ওগুলো একদম পার্ট বাই পার্ট না কেটে বার করলে পারে হবে না, যেরকম অনেকগুলো ওরকম রেস্কিউ করা হয়েছে। তো আমরা সবাই আবার 12 জন ফিরে যাই। ফিরে যাওয়ার পর রাত 12টার সময় একটা ঘটনা ঘটলো। আমাদেরকে স্যার বলেন রাত 12টার সময় আমার খেতে ইচ্ছা করছে না, সেদিনকে একদম খেতে ইচ্ছা করছে না, জানি না কারণ পেটটা ভার হয়ে রয়েছে, শরীরটা ভালো লাগছে না। তো আমি বারবার করে অফিসে চলে যাই, রেল অফিসে গিয়ে আমি সবাইকে না বললাম যে ওই বাচ্চাটার কথা। তো সবাই আমাকে তখন বললো যে আরে হ্যাঁ, ওখানে তো ওরকম অনেক রকমের অনেক কিছু হচ্ছে, ওটা স্বাভাবিক কিছু না, অস্বাভাবিক জিনিসই তুই দেখেছিস। তা আমার বন্ধু বান্ধবের মধ্যে জাস্ট কথা বললাম। এইবার বলার পর রাত 12টার সময় আমি খাবো না খাবো না করে মানে দুটো রুটি আমি খাই, দুটো রুটি খাই জাস্ট একটা সবজি দিয়ে খেয়ে শুয়ে পড়ি। এবার আমরা সবাই মোটামুটি আমাদের যে রেলের মেস আছে, আমরা সবাই মোটামুটি ওই ইয়েতে শুয়ে রয়েছি মেসে। এবার রাতের বেলা হট করে আমার যে বেডটা রয়েছে ওই বেডের নিচে সব সিঙ্গেল বেড, বেডের নিচে না বাচ্চাটার কান্নার আমি শব্দ শুনছি। হ্যাঁ, বিশ্বাস করবে না, এটা আমার কোনো মানে কি বলবো কোনো ধারণা বা কোনো মনের ভুল কিছুই না, বাচ্চাটার কান্নার আমি শব্দ শুনছি। এবার আমি লাইট জ্বলে, আমাদেরকে পুরো অন্ধকার থাকে না, মেস পুরো লাইট জ্বলছে, রেলের যে মেসগুলো হয়। তো আমি সবার বেডের দিকে একবার করে চোখ ঘুরিয়ে নিলাম, দেখলাম সবাই মোটামুটি যার যার মতো ঘুমাচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার গরমের সময়, তো সবাই ঘুমাচ্ছে। এই দেখে আমি তখন বললাম আরে খাটের নিচে বাচ্চার কান্নার শব্দ। আর আমার তো বুঝতে তখন বাকি নেই, আমি তো আর ভুলে যাইনি যে আমি একটু আগে যে ট্রেনের ওখানে গেছিলাম, যে লাইনচ্যুত ট্রেনের বগিগুলো পরিদর্শন করতে, ওখানে আমার সাথে কি ঘটেছে আমি তো সবাইকে এটা বলেছিও। যাই হোক, আমি তখন উঠি। আমার তো এমনিতে আমরা রেলের কাজ করি, আমাদের তো সাহস থাকতেই হবে। রাত ভিত আমাদের অনেক ওরকম অ্যাক্সিডেন্ট, অনেক কিছু নিজের চোখে সামনে দাঁড়িয়ে ফেস করতে হয়, অনেক কিছু, তো কষ্টও লাগে, ভয়ও লাগে, সাহস করে থাকতে হয়। তো আমি সাথে সাথে আমার বেড থেকে নামি, নেমে আমি ঝুঁকে নিচে দেখলাম কিছু নেই, কিন্তু তখনও বাচ্চার যে একটা মানে কান্না, সেই কান্নার শব্দটা তখনও কিন্তু আমার কানে ভেসে আসছে। আমি উঠে শুয়ে পড়ি।
তারপর শুয়ে রয়েছি, প্রায় ঘুমিয়েও পড়ি 12টা 12:30টার সময় ওই জিনিসটা হয় প্রথম। রাত যখন 2টো বেজে গেছে তখন আমার পায়ের মধ্যে কেউ হাত দিচ্ছে, হাত আমি খুব ভালো করে তার ছোঁয়াটা অনুভব করছি। এক প্রকার আমি চিত হয়ে শুয়ে রয়েছি, আমি প্রায়শই চিত হয়ে টান টান হয়ে শুয়ে থাকি। আমি বুকের মধ্যে হাত দিয়ে টান টান হয়ে চিত হয়ে শুয়ে রয়েছি। আমার পায়ে যখন স্পর্শটা লাগে আমি সাথে সাথে চোখটা খুলে পায়ের দিকে তাকাই। যখন পায়ের দিকে তাকাই তখন দেখি সেই বাচ্চাটা, যেই বাচ্চাটাকে আমি রেল লাইনের ট্র্যাকে দেখছিলাম, আমাকে দেখে আমার দিকে কাঁদতে কাঁদতে রক্তে পুরো মুখটা মাখা, মনে হচ্ছে পুরো মুখটা যেন থেতলে গেছে, চ্যাপটা হয়ে গেছে। সেই বাচ্চাটা ওরকমভাবে পায়ের কাছে বসে আমার পায়ের সমানে হাত দিয়ে এত জোরে, ওইটুকুনি বাচ্চা 6 থেকে 7 মাসে, তার গায়ে এত জোর হতে পারে এটা আমার জানা ছিল না। আমার পায়ের সমানে ও হাত দিয়ে মেরেই যাচ্ছে আর আমার দিকে তাকিয়ে রয়েছে। আমি যখন চোখ খুলে ওর দিকে তাকাই তখন দেখছি সেই বাচ্চাটি আমাকে দেখে হাসছে, সেই বাচ্চাটা আমাকে দেখে হাসছে। আমি সাথে সাথে ওই দৃশ্য দেখে মানে কোনো রকমে পাটাকে জাম্প করে আমি খাট থেকে লাফ দিয়ে এক প্রকার নামি, নেমে আমার পাশে বেডে যে ছিল অফিসার, আমাদেরই সব বন্ধু বান্ধব, আমি ওর খাটের মধ্যে চলে যাই। গিয়ে আমি ওকে সাথে সাথে ডাকছি, ও উঠে আমাকে বলছে কি হলো, এ রাতের বেলা তোর কি ভূতে ধরেছে নাকি, কি হয়েছে? আমি তখন বললাম যে বিশ্বাস কর, আমার পেটের মধ্যে আমি ওই বাচ্চাটাকে দেখলাম। এর আগে আমি বাচ্চাটার কান্নার আওয়াজ পেয়েছি, তখন তোরা সবাই ঘুমাচ্ছিলিস, বাচ্চাটা কাঁদছিল। এখন সমানে আমার পায়ের মধ্যে কত জোরে জোরে ওইটুকুনি বাচ্চা জানিস হাত দিয়ে আমাকে থাবড় মারছে। তখন ও বলছে হ্যাঁ যত সব কি রে তুই ভুল ভাল বকছিস, সে তুই ট্র্যাকে দেখেছিস ভাই অ্যাক্সিডেন্টের ওখানে, সে তোর সাথে চলে এসছে, হাঁটতে পারে না চলে এসছে। আমি তখন বললাম কি আমি আর কি করছি? এই করতে করতে মোটামুটি আমাদের মেসে যারা যারা ছিল সবাই উঠে গেছে। আমাদের মেসে 8 জন ছিলাম একসাথে বেডে, তো মোটামুটি সবাই উঠে আমাদের এক জায়গায় হয়ে তখন বললো কি হয়েছে। তো বিষয়টা, কারণ আমার মুখ থেকে প্রথম না, ওই গাই সালের যে ট্রেন দুর্ঘটনার পর থেকে ওখানে নানা রকম এরকম নেগেটিভ ঘটনা ঘটছে, ঠিক আছে, এরকম প্যারানর্মাল যে অ্যাক্টিভিটিস হচ্ছে এটা সবাই জানে। তা আমার কাছে তো নতুন শুনছে না, আমার মুখে প্রথম না। তো আমাকে সবাই বোঝালো যে দেখ এটা হতে পারে এরকম, ভয় পাস না, যা শুয়ে পড় বলে। এবার সবাই আমরা ভয় ভয় ওখানে বসেছিলাম অনেকটা সময়, প্রায় 30 মিনিট ধরে কথা টথা বলে তো যার যার মতো বেডে বললো চল শুয়ে পড়ি, কালকে আবার ডিউটি আছে সকাল সকাল। আবার তো আমাদের ওই ট্র্যাকেও যেতে হবে। তো যে যার মতো শুয়ে পড়ে। এবার আমি যখন শেষে শুতে আসি আমার বেডে বলে না, প্রতি কটা বেডে কিন্তু বেডশিট হচ্ছে সাদা রঙের, ঠিক আছে। তখন আমি যে জিনিসটা লক্ষ্য করলাম, ঠিক আমার পায়ের কাছে আমি দেখেছিলাম যে বাচ্চাটা বসে আমার পায়ে থাবড় দিচ্ছিল এত জোরে, ওখানে রীতিমতো সেই বাচ্চাটার হাতের একদম স্পষ্ট রক্ত মাখা ছোট ছোট হাতের ছাপ, ছোট ছোট রক্ত মাখা হাতের ছাপ আমার চাদরের মধ্যে। তখন আমি সবাইকে চিৎকার পেরে ডেকে আমি তখন ওটা দেখাই। তখন ওইটা দেখে সবাই যার যার ফোনে সবাই তখন ফটো তোলে, যার যার ফোনে ফটো তুলে রাখে। আর সবাই ভয়তে তখন বলছে তার মানে কোনো খারাপ সেটা তোর পেছনে ফলো করে চলে এসছে। তখন আমি আর ওই বেডে শুইনি, ওরকমই বেড পড়েছিল। আমি পাশে একটা আমার বন্ধুর বেডে গিয়ে শুই কোনো রকমে। তারপর সকালবেলা আমরা আমাদের অফিসারকে জানাই যে এরকম এরকম হচ্ছে। আমরা যে ঘটনাটা আজকে যে শোনালাম দর্শক বন্ধু তোমাদের, এই ঘটনাটা আমাদের দাদা ভাই বলো স্যার বলো, উনি বলেন যে আমরা যে জিনিসটা ফেস করেছি এরকম অনেক ঘটনা রয়েছে, অনেক ঘটনা, অনেক ঘটনা। কারণ আমাদের অফিসার, যিনি অফিসার বলেছিলেন, উনি বলেছিলেন কিন্তু রাতের বেলা ওই গাইসালের যে ট্রেন দুর্ঘটনার পর যে সামনে প্ল্যাটফর্মটা রয়েছে, রীতিমতো রেল স্টেশনে রাত 12টার সময় উনি ডিউটিতে ছিলেন, থাকতে চাননি, তারপরে ওনাকে ওখানে থাকতে হয় ওপর মহলের চাপে। উনি বলেন রাতের বেলা রীতিমতো মহিলাদের কান্না, নাকে নাকে মহিলাদের রাতের বেলা কান্না, এক ঝাঁক মহিলা মাথায় ঘোমটা দিয়ে রেল লাইনে বসে রাতের বেলা কাঁদতো রাত 12টার পর। এটা প্রত্যেক দিন শোনা যেত ওই ট্রেন দুর্ঘটনা হওয়ার পর প্রত্যেক দিন। আর ওখানে যদি কেউ যেত দেখতো কেউ নেই, কিন্তু দূর থেকে যখন মানে প্ল্যাটফর্মের উপর থেকে দাঁড়িয়ে দেখতো, দেখতো লাইন দিয়ে মহিলারা মাথায় ঘোমটা দিয়ে কাঁদছে, লাইন দিয়ে রেল লাইনের মধ্যে বসে। কিন্তু যখন ট্রেনের আলো পড়তো, কোনো ট্রেন আসছে সামনে দিয়ে, যখন আলো পড়তো তখন দেখতো ওখানে কেউ নেই। যখন ট্রেন চলে যেত, আলো যখন ওখানে নিভে যেত, তখন দেখতো আবারও ওখান থেকে কান্নার আওয়াজ আসছে। দূর থেকে লক্ষ্য করলে দেখা যেত ট্র্যাকের মধ্যে প্রচুর মহিলারা মাথায় ঘোমটা দেওয়া, তারা ওখানে বসে কাঁদছে, সেই নাকে কান্না অনেক মহিলার একসাথে। কিন্তু যখন কেউ সামনে যেত তখন দেখতো ওখানে কেউ নেই। এরকম অনেক ঘটনা রয়েছে। যাই হোক, আশা করি দর্শক বন্ধু আমাদের আজকে যে অফিসার ঘটনাটা আজকে শেয়ার করেছিলেন, আশা করি তোমাদের ভালো লেগেছে। আমার তো বলছিলাম যখন প্রচন্ড ভয় ভয় একটা কাজ করছিল, কারণ বুঝতে পারছো হট করে একটা বাচ্চা, তার মধ্যে এক মাস আগে 1-1.5 মাস আগে ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর সেই বাচ্চাটা কিভাবে বেঁচে থাকতে পারে? সেখানে ওই বাচ্চাটা পুরো মাথা থেতলে গেছে, রক্তে মাখা, সেই ফাটা ফাটা তার মাথা, সেই বাচ্চাটা সমানে পেছনে ছুটে ছুটে আসছে। ভাবো তো কিরকম ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা। যাই হোক, আজকে যাবো, যেতে যেতে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা আমাকে হাই লেখো। কালকেও আমাকে দুজন ঘটনা পাঠিয়েছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের ঘটনা আমি খুব তাড়াতাড়ি শেয়ার করব। সেরকমভাবে তোমাদের কাছে যদি কোনো সত্য ঘটনা থেকে থাকে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে হাই লিখে ঘটনাটা শেয়ার করো। নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখে নাও। আর যেতে যেতে সবাইকে বলবো আমার প্রতি কটা ঘটনা ডিসক্রিপশন বক্সে আমার ইমেলটাও পিন করা থাকে, তোমরা যে যেই প্রান্তে থাকো বাংলা, হিন্দি, ইংলিশে আমাকে মেলও করতে পারো। আজকে আসবো, সবাইকে বলবো খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল ঠিক রাত 10টায়। আজকের মতো টাটা।